এখানে ভাত বসিয়েছি, হয়ে গেছে। আর দেখো বেগুনটা দিয়েছিলাম পোড়া, টমেটো আর ডিম সেদ্ধ করেছি, আর এখানে ডাল, কিন্তু সেগুলো আর শেষ রক্ষা হলো না, তার আগে আমার গ্যাস শেষ হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে নটা বাজে, তো একটা নতুন ব্লগ এখন থেকে শুরু করতে চলেছি। তো সকালে টিফিন করে নিয়ে এসে বসে পড়েছি, বসে তারপর ভিডিও শুরু করেছি। তো সকালে কি খাচ্ছি চলো তোমাদেরকে দেখাই, আর এই টিফিনটা করে তারপর সারাদিনের কাজকর্ম শুরু করে দেবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। রুটি সেকে বাটার দিয়ে ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে দিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি চা। তো এটা হচ্ছে সকালের টিফিন, তো এটা খাবো, খেয়ে তারপর হচ্ছে সারাদিনের কাজকর্ম শুরু করে দেবো। তো চলো খেয়ে নিই একটু আগে। এখানে ভাত বসিয়েছি, হয়ে গেছে। আর দেখো বেগুনটা দিয়েছিলাম পোড়া, টমেটো আর ডিম সেদ্ধ করেছি, আর এখানে ডাল, কিন্তু সেগুলো আর শেষ রক্ষা হলো না, তার আগে আমার গ্যাস শেষ হয়ে গেছে। তো এখন গ্যাস দিয়ে যাবে, তারপর হবে, কি করি দেখা যাক, সব পড়ে আছে। হুম, তো দেখি ইন্ডাকশন বার করবো না গ্যাসটা দিয়ে যাবে তাড়াতাড়ি, সেটাই দেখছি। তো বন্ধুরা আমার সিংহাসন সাজিয়ে সুন্দর করে পুজো কমপ্লিট করা হয়ে গেছে। আর দেখো তো আজকে তো বৃহস্পতিবার, পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এই যে খুব সুন্দর সুন্দর বড় বড় গাঁদা ফুল দিয়েছে না, ভীষণ ভালো লাগছে। তো চলো পুজো তো কমপ্লিট, এবার বাকি কাজকর্ম সারতে হবে। সেই রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, আর মানে হাফ করে আর রান্না করা হয়নি। তো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তারপরে এই এখন হচ্ছে তোমার পৌনে চারটে মতন বাজে, এখন গ্যাস দিয়ে গেল। তো এখন আমি রান্না করছি, দেখো শাড়ি ঠাড়ি পরে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো এখন গ্যাস দিয়ে গেল, আর এই এখন রান্না করছি। ডালটাকে সম্বার দিয়ে দিয়েছি, আর এখানে আছে বেগুনের ভর্তাটা।
করতে করতে চারটে বাজবে, পা কটায় খাবো জানি না। তো প্রায় হয়ে গেছে, এই ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ডাল দিয়ে খেয়ে নেবো। তো চলো খেয়ে নিই আগে। না ঘুমিয়ে যাচ্ছি মাঠঘাট দেখতে সেজে গুজে। আজকাল শাক তুলতে যাচ্ছি, রোজই সেজে গুজে যাচ্ছি। না না আজকে ভিডিও করতে পারি, ওই ভিডিওটা করবো। দেখতে ফেলাইছি কইয়া দিমু, তুমি পরের গাছে ঢিল মেরেছো। লোকটা দেখে হাস। সবই তো দেখছি বাঁধাকপি লাগিয়েছে,
আছে ওই ওদিকের কোনো ফুলকপি, ওদিকে এদিকে এদিকে বাঁধাকপি।
এই পারেও বাঁধাকপি, বাঁধাকপি ওই পারে,
হ্যাঁ এই তো ওই তো ও পাশের গুলো বলছি।
ও পাশে ফুলকপি।
হ্যাঁ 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 ওইগুলো পাতা আলাদা দেখছো না?
হ্যাঁ পাতা আলাদা। হুম হুম হুম
<laughs>
এসে গেছি গো।
কি
হাঁসগুলো কত দূরে চলে গেল।
যখন কাজ ছিল তখন গেল না,
হ্যাঁ দিদার সাথে গল্প করতে করতে টাইম সেই চলে গেছে কত দূর দেখো। কইয়া দিমু, আয় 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 আয়।
ও যেতে পারছে না বলে গেছে। ওরা কি দেখো দুজনে মিলে কি হচ্ছে, দুজনে মিলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের হয়ে গেছে, আমরা অনেক ভিডিও করেছি, ওদিকে যাবো না, কয়েকটা ভিডিও করেছি। চাল কুমড়ো ঝুলছে কি সুন্দর, ওইখানে দেখা যাবে না মনে হয়, ঘোরালে দেখা যাচ্ছে না। চাল কুমড়ো ঝুলছে, কি হ্যাঁ চাল কুমড়ো দেখা যাচ্ছে না।
এ পাশে দেখা যাবে, এ পাশে।
বন্ধুরা বাড়ি এসে একেবারে ঘরদোর পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রাতের তো আজকে রান্না করতে পারেন, দুপুরে সেইভাবে হয়নি, ডাল বেগুন ভর্তা এইসবই খাওয়া হয়েছে, গ্যাসও ছিল না। তারপর তো অনেক বেলায় গ্যাস দিয়ে গেল, তারপরে আর কি করলাম, ঘুমালাম না, সবাই মিলে একটু বেরোলাম। তো কি বলে গেলাম, আবার একটা মুরগির সন্ধানে গেছিলাম, তো সেখানে বলে আসলাম। আর তারপরে একটু ঘুরে ঘাড়ে আসলাম। আমাদের ওই দিকটা তো বেশ ভালোই লাগে, ফাঁকা ফাঁকা গ্রামের দিক। কয়েকটা শর্ট ভিডিও করলাম। আর তো এখন তো ঘরে সন্ধে টন্ধে দিয়ে ঘরে বসে আছি, তো ভাবছি একটু চা করব, চা করে খাবো। আর দেখি রাত্রে কি রান্না করি। রাতে তো মনে হয় কি আনে, মাছ আনে কি মাংস আনে, তো সেই রান্না বান্না করবো। আর যেহেতু দুপুরে ঘুমাইনি না, ঘুম পেয়ে গেছে।
তো চলো চাটা করে একটু খাই, ঘুমটা কাটাই।
ভাবলাম চা খাবো, কিন্তু চা খাবো না। চা খেতে এসে ম্যাগি বসিয়ে দিয়েছি, ভাবলাম একটু হালকা হালকা খিদে পাচ্ছে আমার, তো ওই জন্য আমি ম্যাগি বসিয়ে দিলাম। ম্যাগিটা খাবো, তারপর হচ্ছে রাতে রান্না করবো। এখনও তো আসেনি, কি বাজার আনে না আনে, সেই জন্য আমি ভাবলাম একটু ম্যাগিটা করে খেয়ে নিই, তারপর রাতেরটা দেখা যাবে।
তো এই যে আমার ম্যাগি বসিয়ে দিয়েছি, একেবারে জল টল দিয়ে একদম স্যুপ স্যুপ করে বানিয়ে খাবো। তো একটু ফুটুক। তো আমার ঝোল ঝোল ম্যাগি রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড গরম, আর উপর দিয়ে আবার একটু বাটার দিয়েছি। তো এটা এখন ঠান্ডা হোক, তারপর তো খাবো।
তো বন্ধুরা দিনের বেলা তো সেইভাবে রান্না হয়নি, তো ওই জন্য রাত্রে নিয়ে আসলাম চিকেন। আর বেশ আলু দিয়ে কষা কষা করে চিকেন রান্না হচ্ছে। তো চিকেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দেখেছো? তো চলো আমার চিকেন রান্না রেডি হয়ে গেছে। আর এই যে পিসটা দেখছো, এটা কিন্তু খেতে আমার দারুণ লাগে। তো প্লেটে তুলে নিচ্ছি, একটু কষা কষা খাবো। আর তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি এখন বসে বসে একটু চিকেন টেস্ট করি। চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। আর।
আর যারা বন্ধুরা তোমার।